মুখের মধ্যে ঘা বা আলসার খুব স্বাভাবিক একটি ঘটনা, যেখানে অল্প ফোলা ও যন্ত্রণা সহ একটি ক্ষত তৈরি হয়। মুখের মধ্যে ঝিল্লি বা মিউকাস মেমব্রেন খুব সংবেদনশীল ও স্পর্শকাতর হওয়ার কারণে প্রাথমিকভাবে কোনো কারণে তা ক্ষতি হলে ঘা বা আলসার সৃষ্টি হয়। যদিও এই সমস্যাটি গুরুতর না হলেও আক্রান্ত ব্যক্তিকে অস্বস্তিতে ফেলে দিতে পারে এবং এগুলো হওয়ার পেছনে কারণ যেমন আছে তেমনি চিকিৎসাও রয়েছে। শিশুদের সঙ্গে প্রাপ্তবয়স্করাও মুখের আলসারে কষ্ট পান। গালের বা ঠোঁটের ভেতরের দিকে ঘা, জিহ্বায় ঘা ক্ষত ক্ষত দেখা যেতে পারে, ব্যথা করতে থাকে, কিছু খেতে গেলে জ্বালা করে মুখ ফুলে যেতে পারে। নমস্কার বন্ধু, Shreema Homoeo Clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে মুখের ঘা বা আলসারের কারণ, লক্ষণ ও সেরা homeopathy চিকিৎসা সম্পর্কে। বিষয়টিকে ভালোভাবে জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এবারে আসছি মূল বিষয়ে। মুখের বেদনাদায়ক ঘা বা আলসার, যা মুখের ভেতরে যে কোনো জায়গায় হতে পারে। এগুলো জিভে, ঠোঁটে, মাড়ি বা গালের ভেতরের দিকে হতে পারে। বেশিরভাগ মুখের আলসারই হলো সৌম্য প্রকৃতির, অর্থাৎ ক্যান্সারবিহীন। বেশিরভাগ ক্ষেত্রেই মুখের ঘা ছোট এবং বেদনাদায়ক ক্ষত হয়ে থাকে। চিকিৎসার ভাষায় আমরা যাকে অ্যাপথাস বলি। canker sore হলো আরেক নাম। মুখের ঘা হওয়ার কারণ: ভিটামিন B12 এর অভাবজনিত কারণে মুখের ঘা বা অ্যাপথাস হতে পারে। নিরামিষাশীদের মধ্যে ভিটামিন B12 এর বেশি ঘাটতির কারণে মুখের ঘা হতে পারে, কারণ শাকসবজি ও ফলমূলে এই ভিটামিন কম থাকে। মুখের ভেতর বা জিভে আঘাতের কারণেও মুখের আলসার বা ঘা হতে পারে, যা খাওয়ার সময় গরম জিনিস খাওয়া বা শক্ত জিনিস চিবানোর কারণে দাঁতের আঘাতে জিভে অথবা ঠোঁটে কামড় লেগে হতে পারে। আমাদের খাদ্য তালিকায় আয়রনের ঘাটতি থাকলেও মুখের ঘা বা আলসার হতে পারে। সাইট্রাস ফল অর্থাৎ টক জাতীয় ফল অত্যাধিক মাত্রায় খাওয়ার কারণে মুখের ঘা হতে পারে। এছাড়া ওরাল হাইজিন অর্থাৎ অপরিষ্কার মুখ, মানসিক চাপ, ডায়াবেটিস, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যাওয়া, ক্রনিক ডিজিজের মতো কিছু রোগের কারণেও মুখের ঘা বা আলসার হতে পারে। এছাড়া ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্রোটোজোয়া প্রভৃতি এর কারণ হতে পারে।
এবারে আসছি মুখের ঘায়ের উপসর্গ নিয়ে। গালের বা ঠোঁটের ভেতরের দিকে, এমনকি জিভের উপরে mouth ulcer দেখা দিতে পারে। যে কোনো ব্যক্তির একসঙ্গে একাধিক mouth ulcer হতে পারে। সাধারণত একটি জায়গা ফুলে ওঠে, ক্ষতের চারপাশে লাল হয়ে ওঠে, ক্ষতের কেন্দ্রটি হলুদ বা ধূসর রঙের হয়ে থাকে। আকৃতি সাধারণত গোলাকার বা ডিম্বাকার হয়। এগুলো কখনো বড় এবং গভীর হতে পারে। মুখের ঘা প্রতিরোধে করণীয়: মুখের এবং দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে হবে। মুখের ভেতরে কোনো ফুসকুড়ি হলে অবহেলা না করে অবিলম্বে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। পুষ্টিকর খাবার, ভিটামিন, খনিজ এবং প্রাকৃতিক সম্পূরক খাবার এবং সবুজ শাকসবজি খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। গ্যাস্ট্রিকের নজর রাখতে হবে। অতিরিক্ত ঝাল মশলা এড়িয়ে চলতে হবে। মুখের ঘা বা আলসারের জন্য সেরা হোমিওপ্যাথি ওষুধগুলি হল মার্কসল 30। জিভ মোটা, থলথলে, ফোলা, জিভের উপরে দাঁতের দাগ থাকে, জিভে ঘা, ক্ষত, মুখের ভেতরে ক্ষত, মুখ থেকে সর্বদাই লালা ঝরে, নিঃশ্বাসে দুর্গন্ধ হয়, এইসব উপসর্গে মার্কসল খেলে উপকার পাওয়া যায়। বোরাক্স 30। বোরাক্স মুখের আলসারের জন্য শীর্ষস্থানীয় একটি ওষুধ। মুখের ভেতরে ঘা, জিভে ও তালুর শেষাংশে ঘা, মুখের ভেতরে গরম, শিশুদের মুখে ঘা ও ক্ষত, ক্ষত থেকে রক্তপাত হয়, এইসব লক্ষণে বোরাক্স অত্যন্ত উপকারী একটি ওষুধ। Nitric acid 30। Nitric acid মুখের আলসারে অত্যাধিক ব্যথার চিকিৎসায় সেরা হোমিওপ্যাথিক ওষুধগুলির মধ্যে একটি। মাড়ি থেকে রক্তপাত, নরম তালুতে আলসার প্রভৃতিতে দারুণ উপকারী একটি ওষুধ। এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো, সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ অনুযায়ী একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধের বড়দের ক্ষেত্রে 2-3 ফোঁটা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খেতে হবে। এবং সেই সঙ্গে মুখের ঘা বা আলসারে যে ওষুধটি লাগাতে হবে, সেই কম্বিনেশন ওষুধটি তৈরি করতে যে মাদার টিনচার ওষুধ তিনটি লাগবে সেগুলি হলো Echinacea angustifolia mother tincture, Hydrastis canadensis mother tincture ও ক্যালেন্ডুলা অফিসিনালিস মাদার টিনচার। এই মাদার টিনচার ওষুধ তিনটি কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকান থেকে 10 ml করে কিনে এনে একটি 30 ml এর খালি শিশিতে ঢেলে নিয়ে কয়েকবার ঝাঁকিয়ে নিলেই কম্বিনেশন ওষুধটি তৈরি হয়ে যাবে। এইবার এই ওষুধের 6-7 ফোঁটা করে সামান্য জলের সঙ্গে মিশিয়ে আক্রান্ত স্থানে দিনে 3 বার করে লাগাতে হবে অথবা কুলুকুচি করতে হবে। কয়েকদিন ওষুধ খাওয়ার সঙ্গে যদি এই কম্বিনেশন ওষুধটি ব্যবহার করা যায়, তাহলে দেখা যাবে যে মুখের ঘা বা আলসারের সকল সমস্যা দূর হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।